আপনার হচ্ছে ওই ফেডারেশনগুলোকে দিয়েই আসলে কাজটা করাতে হবে। তো সেক্ষেত্রে আপনি মানে ফেডারেশনগুলোর সাথে কবে নাগাদ বসবেন এবং সার্বিক ক্রীড়াঙ্গনের সার্বিক ধ্যান ধারণাটা কবে থেকে নেওয়া শুরু করবেন আর কি?
আহ, দেখুন, এখানে আমরা বায়োমেকানিক্স সহ যেই আহ, ব্যাপারগুলো নিয়ে কাজ করার কথা বলছি, আহ, এগুলোর জন্য যেই টেকনোলজির প্রয়োজন হয়, প্রত্যেকটা ফেডারেশনকে আমরা আলাদা আলাদাভাবে সেই টেকনোলজি প্রোভাইড করতে গেলে এটা আমাদের বাজেট স্বল্পতা সহ বিভিন্ন আহ, জায়গায় প্রতিবন্ধকতা আসবে। তো সেই জায়গা থেকে আহ, যেহেতু আমরা পিক পারফরমেন্সের কথা বলছি, আমরা একটি সেন্ট্রাল জায়গায় এই আহ, প্রশিক্ষণগুলো ব্যবস্থা করতে চাচ্ছি। সেই জায়গা থেকে স্পোর্টস ইনস্টিটিউট কাজ করবে এবং ফেডারেশনগুলোর সাথেও আমরা খুব আহ, দ্রুত সময়ের মধ্যেই বসবো, বসে তাদের আহ, বর্তমান অবস্থা এবং অনেকগুলো ফেডারেশনে আপনারা জানেন যে আহ, যারা দায়িত্ব পালন করে আসছিলেন অনেকগুলোতে অনুপস্থিত, সে বিষয়ে আমরা সিদ্ধান্ত নিব।
আমার সম্পূরক একটা প্রশ্ন, সেটা হচ্ছে ফেডারেশনগুলো যেভাবে আসলে গত পঞ্চাশ বছর বা বাহান্ন বছর ধরে চলে এসছে, এখানে আমরা দেখতে পারি, একটু সম্পূরক বলেই আমি করছি, সেটা হচ্ছে যে ফেডারেশনগুলোতে আসলে জেলা ও বিভাগীয় ক্রীড়া সংগঠক পরিষদ, যাকে ফোরাম বলেই ক্রীড়াঙ্গনের মানুষ জানে, এদের একটা দৌরাত্ম্য থাকে এবং একটা প্রভাব সবসময়ই থেকে যায়, যার ফলে আমরা গত বিগত কয়েক বছর ধরে দেখেছি এখানে রাজনৈতিক ব্যক্তিত্বদের ক্রীড়াঙ্গনের সাথে যুক্ত না, যোগাযোগ নেই, এরকম লোকজনও বিভিন্ন বড় বড় জায়গায় এসে বসছে। তো এই জায়গাগুলোতে এই নতুন করে ফেডারেশনগুলোকে নতুন করে ঢেলে সাজানোর বিভিন্ন জায়গা থেকে আসলে দাবি উঠছে আপনার কাছে, তো এই জায়গাটায় আপনি কিভাবে চিন্তা করেছেন?
না, অবশ্যই আমরা স্পোর্টসকে রাজনৈতিক প্রভাবমুক্ত করার একটা এজেন্ডা আমাদের আছে এবং সেই জন্য আমরা একটা সার্চ কমিটি গঠন করে দিব, যারা প্রত্যেকটা ফেডারেশনের বর্তমান অবস্থা, আহ, যারা কাজ করছেন, আহ, আহ, যারা দায়িত্বশীল আছেন তারা আছেন কিনা এবং আহ, তাদের ব্যাকগ্রাউন্ড কি, তাদের, আহ, তারা কোন বেসিসে সেখানে আছেন, সেগুলো নিয়ে তারা রিপোর্ট প্রকাশ করবে। এবং আমরা আহ, যা যার সাথে যেই স্পোর্টসের সাথে যেই সংযুক্ত এবং কাজ করে আসছেন তাদেরকে দিয়ে এই ফেডারেশনগুলোকে ঢেলে সাজাবো। রাজনৈতিক সংশ্লিষ্টতা আমরা আহ, সর্বোচ্চ কমিয়ে আনার চেষ্টা করব।
বলেন বলেন। আমি রানা আব্বাস আজকের খবর। আপনি সার্চ কমিটি বা ঢেলে সাজানোর কথা বলছেন, তো আমরা অন্যান্য সেক্টরেও এই উদ্যোগগুলো দেখছি। তো একই সঙ্গে যারা বিগত সময়ে বিভিন্ন সিস্টেমটাকে, আপনি সিস্টেম সংস্কারের কথাও বলছেন, তো সিস্টেমটাকে যারা নানাভাবে ডিস্টার্ব করেছে, যারা সিস্টেমটাকে নানাভাবে পলিউটেড করেছে, তাদের ভবিষ্যতে যেন এটা রিপিট না হয়, সেক্ষেত্রে আপনারা কোনো শাস্তিমূলক বা তাদের জবাবদিহিতা করা বা তাদের সামনে আনা মানুষের শাস্তির একটা ব্যবস্থা, মানে যাতে এটা রিপিট না হয়, এরকম কোনো উদ্যোগ নেবেন?
হ্যাঁ, অবশ্যই আমরা আহ, ইতিমধ্যে ক্রীড়াক্ষেত্রে যে অন্যায়, অনিয়ম এবং দুর্নীতির অভিযোগগুলো আছে এবং এখনও আমি এখনও আমি দেখতে পাচ্ছি আপনারা আহ, সেগুলো সার্চ করে অনেকেই বের করছেন এবং মিডিয়ায় প্রকাশ করছেন, এই জন্য আপনাদেরকেও ধন্যবাদ জানাই। এই বিষয়গুলোতে আমরা আহ, তদন্ত করব এবং যারা দায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
এবং ভবিষ্যতে যাতে এরকম কোনো ঘটনা না ঘটে সেজন্য ইতিমধ্যে আমি বিসিবির সাথে, বিসিবির সংশ্লিষ্ট এবং ক্রিকেট সংশ্লিষ্ট যাদের সাথেই কথা বলেছি যে যেই গঠনতন্ত্র আছে আমাদের প্রত্যেকটি ফেডারেশনের, সেই গঠনতন্ত্রগুলো যাতে ডেমোক্রেটিক হয় এবং।